দর্শকবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু কোটা সংস্কার নিয়ে আন্দোলন চলমান রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু শিক্ষার্থী কিন্তু এখানে বসে কোটা আন্দোলনের জন্য, এখানে তাদের অধিকার আদায়ের জন্য তারা আন্দোলন করে যাচ্ছে। তাদের এই চলমান আন্দোলনের কারণে কিন্তু বিপাকে রয়েছেন সাধারণ মানুষ, কারণ তারা রেলপথ সহ রাজপথ এবং বিভিন্ন জায়গায় অবরোধ করে রেখেছে, যার ফলে সাধারণ মানুষের চলাচল কিন্তু অনেকটা বিপাকে রয়েছে। এছাড়া এই আন্দোলনে ছয়জন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। আমাদের কাছে আসা সর্বশেষ তথ্য মতে, চট্টগ্রাম কোটা সংস্কারের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের সংঘর্ষের সময় একটি ভবন থেকে নিচে পড়ে চারজন ছাত্রলীগ এবং যুবলীগের কর্মী আহত হয়েছেন। এই ছিল আমাদের কাছে কোটা সংস্কারের ব্যাপারে সর্বশেষ তথ্য।
এবং তাদের আন্দোলনের আমরা কথা বলার চেষ্টা করব। আজকে আপনার মেয়ে বা আপনার মেয়ের তুল্য যারা আছে তারা এখানে আন্দোলন করতেছে, আপনি এর সাথে একমত কিনা, এটা কথা বলার চেষ্টা।